পহেলা বৈশাখ বা বাংলা নববর্ষ বাঙালির এক অনন্য উৎসব, যার ঐতিহ্য সুপ্রাচীন ও গৌরবমণ্ডিত। কালের যাত্রাপথ ধরে বাংলা নববর্ষের উদযাপন রীতিতে বিভিন্ন পালাবদল ঘটেছে এবং সময়ে সময়ে তা বিভিন্ন মাত্রিকতাও অর্জন করেছে। আবহমান বাংলার চিরায়ত সংস্কৃতি পহেলা বৈশাখের অন্যতম অনুষঙ্গ হালখাতা। হালখাতার ইতিকথা জানতে না কেটে পুরো ভিডিওটি দেখুন। বাংলা সনের সূচনার ইতিহাস ঘিরে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে। তবে বাংলা একাডেমির সাবেক পরিচালক শামসুজ্জামান খানের প্রবন্ধ, প্রখ্যাত অর্থনীতিবিদ ও গবেষক ডক্টর অমর্ত্য সেনের অভিমত, মোবারক হোসেনের সম্পাদনায় বাংলা একাডেমি প্রকাশিত বাংলাদেশে উৎসব নববর্ষ, সাদুর রহমানের উৎসবের ঢাকা বই এবং ঢাকা কেন্দ্রের তথ্য অনুসারে মোগল সম্রাট আকবরের নির্দেশনা অনুযায়ী বঙ্গাব্দের সূচনা হয়েছিল। তৎকালীন মোগল আমলে হিজরি বর্ষপঞ্জি অনুসরণ করে প্রজাদের নিকট থেকে খাজনা আদায় করা হতো। চন্দ্রমাসের হিসেবে চলা হিজরি বর্ষপঞ্জির কারণে এই অঞ্চলে প্রজাদের খাজনা পরিশোধে অসুবিধা হতো। এ কারণেই মোগল সম্রাট আকবর বিখ্যাত জ্যোতিষবিদ আমির ফাতেউল্লাহ সিরাজিকে বর্ষপঞ্জি সংস্কারের দায়িত্ব দেন। এরপর আমির সিরাজি হিন্দু পঞ্জিকা ও হিজরি পঞ্জিকা বিশ্লেষণ করে নতুন বাংলা সনের নিয়ম নির্ধারণ করেন। অধিকাংশ ঐতিহাসিকের মতে পনেরোশো ছাপ্পান্ন সালে মোগল সম্রাট আকবর বাংলা সন চালু করেন। এটি কৃষকদের কাছে ফসলি সন নামে পরিচিত ছিল, যা পরবর্তীতে বাংলা সন বা বঙ্গাব্দ নামে প্রচলিত হয়ে ওঠে। বাংলা সন চালুর ধারাবাহিকতায় চৈত্র মাসের শেষ দিন চৈত্র সংক্রান্তিতে জমিদারের প্রতিনিধিরা প্রজাদের নিকট থেকে খাজনা আদায় করতেন এবং পরবর্তী বছরের প্রথম দিন পয়লা বৈশাখে জমিদাররা প্রজাদের মিষ্টি, মিষ্টান্ন, পান সুপারি দিয়ে আপ্যায়ন করতেন। নববর্ষের হালখাতায় পুরনো বছরের খাজনা আদায়ের হিসাব নিকাশ সম্পন্ন করে হিসাবের নতুন খাতা খোলা হতো। একসময় বাংলার নবাব মুর্শিদকুলি খাঁ একটি নতুন রীতি প্রচলন করেন, যেটি একসময় পুণ্যাহ হিসেবে পরিচিত ছিল। কালের পরিক্রমায় পুণ্যাহ উৎসব হারিয়ে গেলেও হালখাতা এখনও সমহিমায় টিকে রয়েছে। তবে নবাব অথবা জমিদারদের খাজনা পরিশোধ করার পর নতুন হিসেবের সূচনার পাশাপাশি হালখাতার আলাদা একটি ইতিহাস রয়েছে। হাল শব্দটি সংস্কৃত এবং ফার্সি উভয় ভাষা থেকে আসলেও অর্থগত দিক থেকে এর ভিন্নতা রয়েছে। সংস্কৃত শব্দ হাল এর অর্থ লাঙল, অন্যদিকে ফার্সি শব্দ হাল এর অর্থ হচ্ছে নতুন।
বাঙালি সমাজে হালখাতার ক্ষেত্রে এই দুটো অর্থই প্রাসঙ্গিক। কোনো কোনো ঐতিহাসিকদের মতে হালখাতার ইতিহাস কৃষি প্রথার সাথে সম্পর্কিত, কারণ কৃষি প্রথার সূচনার পর হাল বা লাঙল দিয়ে বিভিন্ন কৃষিজাত পণ্য উৎপাদনের পর সেই পণ্য বিনিময়ের হিসেব একটি বিশেষ খাতায় লিখে রাখা হতো, যেটি হালখাতা হিসেবে পরিচিত ছিল। এছাড়াও ব্যবসায়ী মহলে হালখাতা উৎসবের আলাদা তাৎপর্য রয়েছে। কৃষিপ্রধান এই অঞ্চলে একসময় একটি নির্দিষ্ট মৌসুম ভিত্তিক ফসল উৎপাদন করা হতো। ফলে বছরের একটি নির্দিষ্ট সময়ে ফসল বিক্রয়ের মৌসুম ছাড়া অন্য সময় কৃষকদের হাতে নগদ অর্থের যোগান থাকত না। একসময় পাট ছিল কৃষকদের জন্য অন্যতম অর্থকরী ফসল। এই কারণেই অনেক সময় একজন কৃষককে ব্যবসায়ীদের কাছ থেকে বাকিতে প্রয়োজনীয় দ্রব্যাদি ক্রয় করতে হতো। তখনও সারা দেশে বিস্তৃত যোগাযোগ ও যাতায়াত ব্যবস্থা গড়ে না ওঠা এবং মানুষের মধ্যে বেশ আন্তরিক সম্পর্ক বজায় থাকার কারণে ব্যবসায়ী মহলে বাকিতে জিনিসপত্র বিক্রয়ের ক্ষেত্রে কোনো রকম দ্বিধা কাজ করত না। এরপরে ফসল বিক্রয়ের মৌসুম আসার পর ব্যবসায়ীরা পাওনা পরিশোধ করার জন্য পহেলা বৈশাখের দিন দোকানে আসার নিমন্ত্রণ জানিয়ে থাকেন। এই সময় বিশেষ নিমন্ত্রণপত্র বিতরণ করা হতো। এই দিনে ব্যবসায়ীরা দেনা পাওনার হিসেব সমন্বয় করে হিসাবের নতুন খাতা খুলতেন। একে লাল খাতা কিংবা খেরো খাতাও বলা হয়ে থাকে। হালখাতা উপলক্ষে ব্যবসায়ীরা ঝালর কাটা লাল, নীল, সবুজ, বেগুনি কাগজ দিয়ে দোকান সাজাতেন। ব্যবসা প্রতিষ্ঠানের সামনে শুভ নববর্ষ, শুভ হালখাতা লেখা ব্যানার ফেস্টুন ঝুলিয়ে বর্ণিল রূপে রাঙিয়ে তোলা হতো। কিছু কিছু দোকানে ধূপধুনা জ্বালানো হতো। এ সময় গ্রাহক খরিদ্দারদের মিষ্টিমুখ করানো হতো এবং হাসি ঠাট্টা গল্পগুজবের মধ্যে বকেয়া আদায়ের পাশাপাশি উৎসব আয়োজন দুটোই সমান তালে চলত। এছাড়াও আগত অতিথিদের জন্য পান সুপারি এবং উপহারের বন্দোবস্ত থাকত। একসময় পুরান ঢাকায় হিন্দু ব্যবসায়ীরা বেশ ভাবগম্ভীর্যের মধ্য দিয়ে হালখাতা উৎসব পালন করতেন। হিন্দু ব্যবসায়ীরা পুরনো হালখাতা বাদ দিয়ে পয়লা বৈশাখে হালখাতা শুরুর আগে নতুন খাতাটি নিয়ে ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে পুজো দিতেন। বর্তমানে হালখাতা উৎসব আর তেমন সাড়ম্বরে উদযাপিত হয় না। সামাজিক বিবর্তনে কৃষিভিত্তিক গ্রামীণ সমাজ এখন নগরভিত্তিক সমাজে রূপান্তরিত হচ্ছে। যান্ত্রিকতার এই যুগে প্রযুক্তির কল্যাণে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমেও কেউ কেউ পাওনা পরিশোধ করছেন। তবে র্যাঙ্কিং ফি হয়ে গেলেও দেশের বিভিন্ন স্থানে, বিশেষ করে পুরান ঢাকার ব্যবসায়ী মহলে এখনও এই উৎসবের প্রচলন রয়েছে।
চিরাচরিত পহেলা বৈশাখে হালখাতার এই উৎসব বাঙালির ব্যবসায়ী মহলে পুরনো ক্রেতাদের সাথে নতুনভাবে ব্যবসায়িক যোগসূত্র অটুট রাখা, ক্রেতাদের কাছে পাওনা পরিশোধ করে উৎসবে সামিল হওয়ার সম্মিলিত প্রয়াস এবং ক্রেতা বিক্রেতার মাঝে পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের সেতুবন্ধন তৈরিতে এই উৎসব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের ভিডিও নিয়মিত দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ফেসবুকে আমাদের ভিডিও দেখতে ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে ফলো দিয়ে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।